যায়।
ভাবা কি?
কি চোখ বন্ধ করে নিয়ে যায়? আচ্ছা ঠিক আছে চলো। এবছর লেটে লেটে বার্থডে হচ্ছে ভাইয়ের।
কোথায় যাবো? খোল, আমার মেকআপ উঠে যাবে তো, এত চেপে ধরেছিস তুই।
কানায় কি ঠিক আছে, সবাই তোর ফেসটা চিনে।
যাবো কিছু নেই তো সব।
চলো খোলো, চলো।
ও মা, এই কি একটা ভিডিও করো না, এটা ধরে থাকো।
এই তো লাইভ দিদি, ও অ্যাকশনেই আছে ও।
করছি তো।
চলো হ্যাপি বার্থডে। ও জ্বালাতে হবে না, ভুলে গেছিলাম।
ভিডিও
যাই যাই, বিলেটেড হ্যাপি বার্থডে। জ্বালাবো?
অবশ্যই এবার ফাটে।
তুমি
চলো হ্যাপি বার্থডে টু you.
এদিকে আমার ক্যামেরার দিকে।
তারপরে কি বলে, বাবারে বাবা, এই স্মেলটা আমি নেওয়া যায় না।
ওকে,
স্মেলটা না মানে খুব বিরক্তিকর। ভাই কাটো।
আরে কেউ বল, গানটা কেউ গাইবে না?
আচ্ছা আচ্ছা,
You. Happy birthday to you.
Happy birthday to dear me.
belated happy birthday.
এবার ক্যামেরার দিকে।
Happy birthday to you.
ওকে,
পাক্কা আছে। সবার ফার্স্ট হচ্ছে আমাদের সিনিয়রকে খাওয়াবি, আমরা সিনিয়রকে সম্মান করি।
এই যে
এই যে
এই সিনিয়র,
কুন্ডুজি, কুন্ডুজি,
সিনিয়র, সিনিয়র ভাই তোর মেকআপ সত্যি উঠে গেছে।
কপালে কি হয়েছে?
না না, আমি হাত দিয়েছিলাম, সরি।
হাতে ছাপ।
আমি বললাম।
একটু পাপ দিয়ে দে।
এই যে সিনিয়র দিদিকে, না না ওনার আবার
না না, আমি একটুখানি নিয়ে নিচ্ছি।
কেন তুমি ডায়েটে আছো?
সুগার,
হ্যাঁ,
এগলেস তো অসুবিধা নেই।
না সুগার।
thank you.
চলে আসো, এই আসো এদিকে
আচ্ছা কোথায় সবাই, কোথায়?
যা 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 যা।
হ্যাঁ
আয়। তোরা এত লজ্জা পাচ্ছিস কেন আমি তো বুঝতে পারছি না।
হ্যাঁ, না না না,
আর আমি এখানে আঙুল চাটছি, তুই এসব ছবি তুলছিস? তুই তো আচ্ছা মেয়ে। আমি এখানে আঙুল চাট, কি অবস্থা,
অল্প এই বাহ,
দৌড়ে ফেলেছে।
বেশ করেছি।
নাও।
কর্পোরেশন ঝাঁটা নিয়ে আসো।
তুমি কি জুম করেছিলে?
বাহ শোনা গো।
নাও নাও, আমি মোটা হবে না।
হ্যাঁ
ক্রিমটা দিও না।
ক্রিমটাই খাও, তুমি একটু মোটা হও।
এই বাবারে বাবা, ও বুঝতে পারছে না খাবে কিনা, কনফিউজ,
ব্যাস। দেখো দেখো, আমি ভিডিওটা করেছি।
কনফিউজ। দেখ
আবার তুমি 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 পরে নিয়ে নাও না।
এবার তুমি হাত।
আমি কেক খাই না।
ওকে, thank you সবাইকে।
ও live,
welcome madam, sorry ভুল হয়ে গেছে, আপনাকে উইশ করতে পারিনি সময়,
Thank you baby. হ্যাঁ, সব থেকে লেটেস্ট ও ভুলে গেছে, তারপরে স্ট্যাটাস দেখে আমাকে ফোন করেছে। এরকম ইনসাল্ট আমি তোর থেকে আশা করিনি যে তুই স্ট্যাটাস দেখে আমাকে ফোন করবি।
চাপে আছি ভাই।
ওই ওই বলে বলেই কাটা।
কিন্তু মেকআপটা কপালের।
এই আমার বালিশ।